সুপ্রিয় দর্শক অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হঠাৎ করে অনেকটাই হুড়ুমুরিয়ে কমে গেল সোনার দাম এই নিয়ে পরপর দুই দিন সস্তা হল সোনার দাম সঞ্চয় হোক বা অলঙ্কার সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ তাই কেনার ইচ্ছা থাক বা না থাক সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয় বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও তো আসুন বন্ধুরা আমরা দেখে নেই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রুপোর দাম আজকে ভরি সোনার এবং এক কেজি রুপোর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে এর থেকে আরো বৃদ্ধি পাবে না নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হলমার্কে সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপুর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রূপর দাম রয়েছে একশো পঁয়ষট্টি টাকা একশো গ্রাম রূপর দাম রয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপর বর্তমান বাজার দর রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গতকালের তুলনায় আজ রূপর দামে আবারও ছয় হাজার টাকা সস্তা হয়েছে সোনার বাজারের পরিস্থিতি এবার দেখে নেব আঠারো কেট বাইশ কেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে আঠেরো ক্যাকেট গহনা সোনা যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে আজ এক গ্রাম আঠেরো ক্যাট গহনা সোনার দাম রয়েছে নয় হাজার পাঁচশো আঠাশ টাকা আট গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুইশো চব্বিশ টাকা দশ গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার দুইশো আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট ঘন সোনার দাম রয়েছে নয় লক্ষ বাহান্ন হাজার আটশো টাকা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গহনা সোনার দামে গতকালের তুলনায় আজ এগারো হাজার নয়শো টাকা পতন ঘটেছে বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এই দাম থেকে ট্যাক্স মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ দশ হাজার নয়শো একচল্লিশ টাকা আগামীতে সোনার দাম কেমন হবে বাজার বিশেষজ্ঞরা প্রথম থেকেই ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম এই সপ্তাহের মধ্যে নিচে নামবে আজ সেই ইঙ্গিত সত্যি প্রমাণিত হয়েছে বাজার খুলতেই সোনার দাম অনেকটাই কমেছে তবে জানিয়ে রাখি আজ ডলারের মুদ্রামান অনেকটাই বৃদ্ধি পেয়েছে তাই সুদের হার কিছুটা কমানো হয়েছে তারই প্রভাব সোনার দামের উপর পড়েছে এবং দাম নিম্নমুখী রয়েছে আপনার কাছে একটি বড় সুযোগ রয়েছে গহনা তৈরি করার জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি যদি সোনা কিনতে চান তাহলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন আরো কয়েকদিন অপেক্ষা করলে হয়তো আরো সস্তা হতে পারে স্বর্ণের দাম বাইশ ক্যারেট হলমার্ক সোনা যে সোনার মধ্যে আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ থাকে বাকিটা থাকে খাঁটি সোনা আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আট গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার একশো ষাট টাকা দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম পিওর বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো টাকা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে চোদ্দ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে চব্বিশ ক্যারেট পিওর খাটের সোনা এটি একদম খাটে সোনা কোনো রকম খাদ মেশানো থাকে না সাধারণত বার ও বিস্কুট তৈরিতে ব্যবহৃত হয় আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম রয়েছে বারো হাজার এবং একশো গ্রাম প্রিয় চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম রয়েছে বারো লক্ষ সত্তর হাজার চারশো টাকা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাটি সোনার দামে ষোলো হাজার একশো টাকা পতন ঘটেছে আজ এক ভরি সোনার বাজার রেট আজ বাজার খুলতেই এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক ভরি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে এটা হলো হোলসেল দাম আপনি যখন স্বর্ণের বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দামের সঙ্গে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে ধন্যবাদ